আজ আমরা এমন এক ব্যক্তির গল্প শুনব যার জীবন ছিল পাপ ও গুনাহে ভরা। তিনি ছিলেন একজন খুনি, কিন্তু তার জীবনের এক বাঁকে তিনি এমন তাওবা করলেন যা আজও মানুষকে আশার আলো দেখায়। একজন খুনির প্রশ্ন, আমার কি ক্ষমা হবে? অনেক যুগ আগের কথা, এক ব্যক্তি ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। একের পর এক মানুষকে হত্যা করে তার অন্তর কঠিন হয়ে গিয়েছিল। কিন্তু এক সময় তার অন্তরে প্রশ্ন জাগে, আমি কি ক্ষমা পেতে পারি? আল্লাহ কি আমাকে মাফ করবেন? সে এক আলেমের কাছে গেল, গিয়ে বলল, আমি ৯৯ জন মানুষকে খুন করেছি, এখন যদি তাওবা করি আল্লাহ কি আমাকে মাফ করবেন? আলেম বললেন, না, তোমার ক্ষমা পাওয়া অসম্ভব। এই কথা শুনে সেই ব্যক্তি রেগে গিয়ে তাকে হত্যা করল। এখন সংখ্যা গিয়ে দাঁড়ালো ১০০। তবুও তার হৃদয়ে একটু আলো ছিল। সে আবার খুঁজতে লাগলো সত্যিকার জ্ঞানী কাউকে। এরপর সে এক পুণ্যবান আলেমের কাছে গেল, প্রশ্ন করল, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, এখন আমি তাওবা করতে চাই, আমার কি ক্ষমা হবে? আলেম বললেন, অবশ্যই হবে, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু তোমাকে এই পাপী পরিবেশ ছেড়ে দিতে হবে। তোমার আশপাশের সমাজ তোমাকে পাপ থেকে দূরে সরতে দিচ্ছে না। তুমি এক সৎ মানুষের গ্রামে চলে যাও, আল্লাহর পথে ফিরে এসো। তাওবাকারী খুনি তখনই রওনা দিল সৎ লোকদের গ্রামের দিকে, কিন্তু কিছু দূর গিয়েই লোকটি মারা গেল। তার জীবনের কোনো ভালো কাজ করার সুযোগই হলো না। এখন প্রশ্ন হলো, এই মানুষটি কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? আল্লাহ তাআলা দুই দল ফেরেশতা পাঠালেন। একদল বলল, সে পাপী, সে খুনি, তার জায়গা জাহান্নামে। অন্য দল বলল, সে তো তাওবা করে বের হয়েছিল, আল্লাহর দিকে ফিরতে চেয়েছিল, তাই সে জান্নাতের উপযুক্ত। আল্লাহ তাআলা বললেন, তোমরা দেখো সে কোন গ্রামের কাছাকাছি মারা গেছে। যদি সে সৎ লোকদের গ্রামের কাছাকাছি হয় তাহলে সে জান্নাতে যাবে। ফেরেশতারা মাপল এবং দেখা গেল সে ১ ইঞ্চি হলেও সৎ লোকদের গ্রামের কাছে ছিল। আল্লাহ তাআলা বললেন, আমি তার নিয়ত দেখে তাকে ক্ষমা করে দিলাম, তাকে জান্নাতে প্রবেশ করাও। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ১. আল্লাহর রহমত কখনো শেষ হয় না। ২. তাওবা করা মানেই নতুন জীবনের সূচনা। ৩. পাপীকে বিচার করতে নেই, কারণ কখন যে সে আল্লাহর প্রিয় হয়ে যায় কেউ জানে না। ৪. আল্লাহ আমাদের নিয়ত দেখেন, কাজের চেয়ে নিয়তের মূল্য বড়।
শেষ কথা, তুমি যত পাপই করো না কেন, আল্লাহর দরজা তোমার জন্য খোলা। এক বিনম্র তাওবা, এক ফোঁটা চোখের অশ্রু, এটাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যিকারের তাওবা করার তৌফিক দান করুন। আমিন।